তো আপনারা দেখছেন Travel Lover Naim video, আমাদের দেখতে থাকবেন, আমাদের পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ থাক, এদিকে গেলে হবে।
বন্ধু কি তুলতেছো?
মালটা মানে উপরে গাছের মালটা এটা।
আচ্ছা হবু, সমস্যা নেই
ও এখানে পাখির বাসা তো দেখছি।
হবু, ভিডিও থাকলে আপনি সারা জীবন থেকে যাবেন আমাদের মাঝে।
ভিডিও ভিডিও করি না, আমি ভিডিও করি না,
আচ্ছা সমস্যা নাই, না করলে সমস্যা নেই ফুবু।
না সমস্যা নেই, খুব গ্রাম
আমি করি আমি করি
তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর মালটা ধরে আছে গাছে, অনেক সুন্দর মালটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সরাসরি ইউটিউবে চলে যাবে।
তো আজকে আমার বন্ধু মালটা পারলো আমার জন্য।
আমি জানা কাছে দাঁড়া, তোমার মা কালকেও কলকাতা থেকে আপনার কথা দিতেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সুন্দর, ঝোপা ঝোপা মালটা ধরে আছে।
আপনার মায়ের সাথে দেখা হয়েছে বেনি, আপনার মায়ের সাথে দেখা, আপনার মা আমার টাই নিলে আর না দিতে হলে হবে। বলছে যে ইয়া আপনার আপনার মা আমার বলছে না বলছে না, আপনার ভাবের মা আমার টাই না, আমি বলছি এখন যাবো পরে আর আসবো, সমস্যা নেই।
খালি ওই কও ফাঁকি দিয়া দিয়া যাও।
না কল ফু থাকেন ভাবি, ব্যাগ থাকেন ভাবি।
ফুবু মালটা বছরে কয়বার হয় গাছে?
তিনবার।
তিনবার হয় তাই না?
হুম, হ্যাঁ, গাছ ভরে যায়, এখন পাতা ঝরে যাবে।
ও গাছ ভরে যায় তাই না? ও পাতা ঝরে যাবে এখন?
হ্যাঁ, পাতা ঝরে যায়, আবার নতুন করে আবার ফুল গজাবি, ফুল গজানোর পর আবার হচ্ছে যে আবার ধরতে আরম্ভ করবি।
ও ও আচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছেন এই মালটা বছরে তিনবার, তিন সিজনে হয়। তো গাছ ভরে যায়, এখন শেষ সিজন, এজন্য অতটা মালটা দেখতে পাচ্ছি না আমরা। তাছাড়াও গাইস এই পাতাগুলো ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে আবার গাছ ভর্তি ফুল হবে, ফুল থেকে মালটা হবে। মালটা দিলে দাঁড়াও
এটা এটা একটা দেখ দিয়ে বাকি
বন্ধু, কি এগুলো পাকা না কাঁচা? দেখি পাকাতে না?
পাকা।
একটু হিন্দি হিন্দি।
ইউটিউবে দেখা যায় না?
হ্যাঁ,
তোমার ফেসবুক আইডির নাম?
Travel Lover Naim,
আমি Travel Lover Naim, সব কিছু Travel Lover Naim এই টাইপের সার্চ।
ওইটা সার্চ দিয়ে রাখলে।
ও ভাবি
তো গাইস আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এই আল্লাহ দেখলে আমরা হাসবো।
গাইস মালটার ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। তো গাইস ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।
এই যে কাকা খালি কথা দেখো জমজ ভাই জমজ ভাই মতে কই দিতে ভাবি যে বন্ডা শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বলছি আমার।
তো গাইজ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিও দেখলেন এবং অবশ্যই ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল I notification অনটা করে রাখবেন।